আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আলোচনার বিষয় মাতা পিতার আনুগত্যের চূড়ান্ত রূপ। আমরা হাদিস থেকে পাই, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তার পিতামাতা সম্পর্কে নাজিলকৃত আল্লাহর হুকুম, আহকাম এবং হিদায়াত মানা অবস্থায় সকাল করল, সে যেন নিজের জন্য জান্নাতের দুটি দরজা খোলা অবস্থায় সকাল করল। যদি পিতামাতার কোনো একজন হয় তাহলে একটি দরজা খোলা অবস্থায় সকাল করল, আর যদি পিতামাতার সম্পর্কে নাজিলকৃত হুকুম, আহকাম এবং হিদায়াত অমান্য করা অবস্থায় যে ব্যক্তি সকাল করল, সে যেন জাহান্নামে দুটি দরজা খোলা অবস্থায় সকাল করল। যদি পিতামাতার কোনো একজন হয় তাহলে একটি দরজা খোলা অবস্থায় সকাল করল। সে ব্যক্তি জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রাসূল, যদি পিতামাতা তার সাথে বাড়াবাড়ি করে তাহলেও? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি বাড়াবাড়ি করে থাকেন তাহলেও, যদি বাড়াবাড়ি করে থাকেন তাহলেও, যদি বাড়াবাড়ি করে থাকেন তাহলেও। সেজন্য পিতামাতার মর্যাদা অনেক। পিতামাতার সাথে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, তাদের সর্বপর্যায়ের সর্বস্তরের খেদমত করতে হবে। তাই বলে এটা নয় যে তাদের কথা মানতে গিয়ে আল্লাহ তাআলার আনুগত্যের বিরোধিতা হয়ে যায়। আল্লাহর আইন মানার সাথে সাথে পিতামাতার খেদমত করতে হবে। পিতামাতার খিদমত করতে যেয়ে তাদের আইন মানতে যেয়ে যেন আল্লাহ তাআলার আইন অমান্য না করা হয়, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। শরিয়ত সম্মতভাবে আল্লাহ তাআলা পিতামাতার জন্য যতটুকু তাদের আনুগত্য করতে বলেছেন আমরা ততটুকু আনুগত্য করব। তাদের হারাম কোনো উপদেশ আমরা মেনে নিব না, এটা আল্লাহ তাআলার আনুগত্যের বিরোধিতা হবে। সেজন্য আমরা সব সময়ের জন্য পিতামাতাকে ভালো রাখার চেষ্টা করব, পিতামাতার সম্মান দিব, পিতামাতার দোয়া নিয়ে আমরা জান্নাতে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা ছিল পিতামাতার সাথে আনুগত্যের চূড়ান্ত রূপ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।